আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আজকেও আরেকটা 5 কিলোওয়াট ইনভার্টার, যেটা হচ্ছে Growatt কোম্পানির, এটাও আলহামদুলিল্লাহ সাকসেস কাজ করে ফেলছি। যে ইনভার্টারটা হচ্ছে টিকটিকি ঢুকে ইনভার্টারকে সমস্যা হয়, সমস্যা হওয়ার কারণে দেখা গেছে এই ইনভার্টারটা খুব বেশি দিন লাগানো হয় নাই, এই মাস দেড়েকের মতো চলছে। চলার পরে এই ইনভার্টারটা গ্রোয়াটের 5 কিলোওয়াট ইনভার্টার, আমি যিনি পাঠাইছেন আমি তার নামটা এখান থেকে দেখাইলাম না, আমি এতটুকু আপনাদেরকে দেখাইলাম যে গ্রোয়াটের 5 কিলোওয়াট যে SPF 5000 ES যে ডিজাইনটা, যে মডেলটা মার্কেটে অহরহ চলে, এই ইনভার্টারটা 5 কিলোওয়াট, এটা অলরেডি রান করলাম। আমরা আসলে রান করে একটু দেখি যে ইনভার্টারটাকে রান করার জন্য আমরা একটা সার্কিট ব্রেকার ব্যবহার করলাম। আমরা কাজ করতে গেলে আমাদের এই জিনিসগুলো ব্যবহার করতে হয়। তো আমরা এটাকে আবারও আলহামদুলিল্লাহ সুন্দরভাবে রান করতে পারছি। তো আমরা এটাকে দেখি আসলে ডিসপ্লের অবস্থানটা কোথায়। তো এটা যে সমস্যাটা হয়েছিল হাই টেম্পারেচার, মানে ইনভার্টারটা যখন টিকটিকি ঢুকে ইনভার্টার কিন্তু রান হয়ে গেছে অলরেডি ইনভার্টারটা কিন্তু রান চলতেছে। এটা যখন হাই টেম্পারেচার যে বিষয়টা থাকে, যে হাই টেম্পারেচার হয় যখন এই কুলিং ফ্যানে যখন আপনার টিকটিকি ঢুকে কুলিং ফ্যান আটকে গেছে, মানে একদমই আটকে গেছে, আটকে যাওয়ার পর তারপর কিন্তু আপনার এই সমস্যাটা দেখা দেয়। তো দেখা দেওয়ার পর কিন্তু যখন এটা কোনোভাবে রান করতেছিল না বা হচ্ছিল না, তো আমরা কিন্তু সর্বোচ্চ দ্রুত সার্ভিস দেওয়ার জন্য আমরা চেষ্টা করি প্রত্যেকটা গ্রাহককে। তাই কিন্তু আমরা এটাকে অলরেডি রান করে কমপ্লিট করে কিন্তু অলরেডি আপনাদের জন্য যে ভিডিওটা আমরা এখন আপলোড করতেছি, এটা কিন্তু আমরা অলরেডি আপনাদের রান করে কিন্তু ভিডিওটা আপলোড করতেছি। আমরা এখান থেকে টোটাল যে বিষয়গুলো আমাদের দেখার দরকার ছিল, যে প্রোগ্রামের যে বিষয়গুলো দেখার দরকার ছিল, এই বিষয়গুলো আমরা ক্লিয়ার পাইছি কিনা, এই জিনিসগুলো দেখানোর জন্য আমাদের এখন কিন্তু টোটাল হচ্ছে 220 volt output, solar first 30 degree Celsius, তার মানে আমাদের ইনভার্টার ফুললি রান এখন। আলহামদুলিল্লাহ আমরা প্রতিদিনের মতো আপনাদের জন্য যে কাজগুলো করে যাচ্ছি, এটা আপনাদেরই যে ভালোবাসার জায়গা থেকে পাওনা, সেই পাওনা জায়গা থেকে কিন্তু আপনাদের জন্য আমার এই প্রচেষ্টা প্রতিনিয়ত। তবে আমরা আবারও বলি যে আমার কাছ থেকে প্রোডাক্ট কিনতে হবে এরকম কোনো কথা নয়।
কিন্তু এমন একটা প্রতিষ্ঠান দেখে আপনি একটা ইনভার্টার কিনেন যেখান থেকে আপনি দ্রুত সার্ভিস পাবেন। আমার কথা হচ্ছে যে আমার কাছ থেকে আপনার ইনভার্টার কিনে নিয়ে চালাইতে হবে এমন কোনো কথা না। আমার কথা হচ্ছে আমাদের যে গ্রাহকগুলো থাকে আমরা প্রত্যেকটা গ্রাহককে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে থাকি ইনভার্টারের ক্ষেত্রে। তবে আমাদের কিছু কিছু ইনভার্টারের ক্ষেত্রে যে জিনিসগুলো আগে পরে হয়েছে, যেমন যাদের বজ্রপাতে ইনভার্টারগুলো পুড়ে গেছে, এগুলো কিন্তু একটা দীর্ঘ সময় লাগে। এগুলো যখন এই কন্ট্রোল কার্ড যেটাকে বলা হয়, কন্ট্রোল কার্ড যখন নষ্ট হয়ে যায় তখন এই কন্ট্রোল কার্ড কিন্তু আমরা আমাদের বাংলাদেশে কিন্তু আমরা পাই না। না পাওয়ার কারণে, যেমন এই কন্ট্রোল কার্ডের কথাই বলি, কন্ট্রোল কার্ড কিন্তু যখন বার্ন হয়ে যায় তখন কিন্তু আমাদের বাংলাদেশে আমরা কিন্তু পাই না। না পাওয়ার কারণে এটা একটা দীর্ঘ সময় প্রসেসিং সময় লাগে, তাও 15 থেকে 20 দিন সামথিং প্লাস লাগে যখন আমরা এই কন্ট্রোল কার্ডটা এনে আবার আপনাদেরকে ইনভার্টারটাকে রান করে সম্ভব করে হয় দেওয়া। আবার অনেকগুলো যখন বজ্রপাতে বার্ন হয় একবারেই পুড়ে যায়, সেগুলো কিন্তু আসলে কখনো সম্ভব হয় না। তবে আজকে আপনাদের শুধু এতটুকুই বলার জন্য যে আমাদের কাছ থেকে একটা ইনভার্টার কিনতে হবে এরকম কোনো কথা নয়। আমার কথা হচ্ছে এমন একটা ট্রাস্ট প্রতিষ্ঠান দেখে কিনেন যেখান থেকে আপনি দ্রুত সার্ভিস পাবেন। সেখানে হয়তো 2-4-5 হাজার টাকা যদিও বেশি লাগে, আপনি ওখান থেকে কিনেন যাতে আপনি দ্রুত সার্ভিস পান। যে এরকম নয় যে আমি সার্ভিস করতেছি বিদায় যে শুধু আমার কাছ থেকে কিনতে হবে এরকম কোনো কথা নয়। তবে আজকে আপনাদের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।